আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই, আপনাদের 306 ডিমের ইনকিউবেটর ধারণ ক্ষমতা সম্পন্ন একটু বিস্তারিত বলেন, আর কোন কোন ইনকিউবেটরগুলো আপনারা খামারিদের প্রিফার করে থাকেন। আসলে যারা খামারিদের, যে খামারি ভাইরা নতুন ব্যবসা করতে চান বা ধারণা করতে চান যে কোন ইনকিউবেটর দিয়ে শুরু করব, তাদেরকে আমরা 300 কিংবা 612 অথবা 1020 এই তিনটে ইনকিউবেটর সাপোর্ট করে থাকি। আর 160 ডিমের ইনকিউবেটরটি মূলত শৌখিনের, অর্থাৎ যেই খামারি ভাইরা শখের বসে বাচ্চা ফুটিয়ে থাকেন উনাদের জন্য করে থাকি। তো আজকে দেখাতে যাচ্ছি আমাদের ইনকিউবেটর 306। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের উপরে তিনটি স্যাটার ট্রে অটোমেটিকভাবে ডিফ্লেক্ট করছে, নিচে একটি ঝুড়ি রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 21,000 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা ফুটছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বেশ সুস্থ, সবল, মানসম্মত। আসলে ভালো বীজে ভালো ফসল। আপনারা ভালো রেশন খাওয়াবেন প্যারেন্ট স্টককে, পাশাপাশি অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার ধারা হ্যাচারি, পাশাপাশি রেশন, পাশাপাশি প্যারেন্ট স্টক নিয়ন্ত্রণ করার চেষ্টা করিবেন। এখানে কিছু ডিম রয়েছে, ক্যান্ডেলিং করার পর খামারি ভাই এখানে রেখে দিয়েছেন দেখা যাচ্ছে যদিও। আর আমাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, এজন্য ইউনিফর্মিটি ভালো, মেশিনগুলো দেখতেও সুন্দর এবং অনায়াসে 15 থেকে 20 বছর বডি সহজে কিছু হয় না, অনেকটা ফ্রিজের মতো। অর্থাৎ ফ্রিজ যদি ভিজেও থাকে তথাপিও 10-15 বছর এমনিতে যায়, আমাদের বডিগুলো কখনো ভেজে না।
দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ সুন্দরভাবে নড়াচড়া করছে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 306 ডিমের ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম কিছু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।